আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই যে সকালবেলা মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, এসে মেয়ে আর আমি নাস্তা করতেছি, ভাজি আর রুটি কিনে নিয়ে আসছি। তো নাস্তা করতেছি, সবাই নাস্তা করছেন কিনা কমেন্টে জানাবেন। আর এই তো আমি রান্না বান্না করতে বসে গেছি। তো এখানে নিছি চিংড়ি মাছ, আর এখানে নিছি ছোট ছোট কচুমুখী বা গাটি, কে কি বলেন জানি না, কিন্তু আমরা বলি কচুমুখী। আর আমাদের এইখানে আর কি আমার জামাইয়ের এলাকার এখানের মানুষ আবার গাটি। তো এই তো আমি রান্না করব কচুমুখী দিয়ে চিংড়ি মাছ, আর রান্না করব হইল ভাত বসায় দিছি। চিংড়ি মাছ ছেলের জন্য আলাদা ভুনা করব, কারণ ছেলে আবার এই মুখী খায় না, এই জন্য চিংড়ি মাছ আলাদা ভুনা করব। কচুমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর কলমি শাক রান্না করব ইচা শুটকি দিয়ে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমি এই যে চিংড়ি মাছটা ভুনা করে ফেললাম পেঁয়াজের সাথে একসাথে দিয়ে, চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো আর কি। তো চিংড়ি মাছ ভুনা আমি এতটা পছন্দ করি না। তো এই যে কচুমুখির তরকারি আমার জন্য রান্না করতেছি। তো কচুমুখির তরকারিটা রান্না করছি, কিন্তু খেতে আমার কাছে আর কি ভালো লাগেনি, কারণ কোনো কিছুই খেতে মন চায় না, শরীর অসুস্থ হইলে আর কি যা হয়। তো এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন আমি মাছটা নামিয়ে ফেলবো, রান্নাটা হয়ে গেছে। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ কালারটা, খেতেও অনেক দারুণ হয়েছিল। ছেলে তো খেলো, কোনো কথা বললো না। তার একটু হালকা পাতলা একটু ভালো রান্না করে দিলে সে খেয়ে উঠে যায়। আর এখানে আমার জন্য এই যে পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভালো করে নাড়াচাড়া দিব। এই যে এখানে আমি তরকারিটা বেড়ে দিলাম আর কি, কড়াইয়ের থেকে বাটিতে তুলে রাখলাম। আর এখানে যে মাছটা লাল হয়ে গেছে পেঁয়াজের সাথে, তো একে একে সব মশলা দিয়ে দিব। এই যে দেওয়া হয়ে গেছে, দুইটা কাঁচামরিচ কেটে দিছি আর কি। আর মুখো গিলে আমি ছিলে দিয়ে দিছি, সিদ্ধ করি নেই, আলাদাভাবে আর কি ভাপ দিয়ে নিছি, ভাপ দিয়ে পানি ফেলে দিছি। তো অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, কারণ আর একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিলেই তরকারিটা হয়ে যাবে। তো চিংড়ি মাছ দিয়ে কচুমুখী কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই চুলায় বসাবো এখন শাক। এই যে এখানে আমি শুটকি দিয়ে দিলাম।
তো পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পুরো ওয়াচিং করে দিবেন। কলমি শাক কার কার খেতে পছন্দ? আমার কলমি শাক ভালোই লাগে। তো পুরো ওয়াচিং করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের বোন, আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আমি আপনাদের সাপোর্ট দিব, ভালোবাসা দিব ইনশাল্লাহ সবসময়। তো এই তো আমার রান্না শেষ। ধনিয়া পাতা দিয়ে দিব, একটু বোম্বাই মরিচ দিছি আমার জন্য ঝাল হওয়ার জন্য। তো এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাশাল্লাহ তরকারি কালার দুনোটা আর কি তিনোটা তরকারি অনেক সুন্দর হয়েছে কালার। তো সবাই কে কী দিয়ে খেলেন, এই যে বোম্বাই মরিচ দিছি সেটা দেখাইতাছি আর কি। তো কে কী দিয়ে খেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের জন্য বিদায় নিব এই পর্যন্তই। ভিডিওটি আরও বড় করব না। এই কলমি শাকটা আমি দিয়ে দিছিলাম, এই জন্য একটু লাড়াচাড়া দিয়ে দিই। তো কলমি শাকটা টাটকা ছিল, অনেক ভালো লাগছে খেতে। চিংড়ি শুটকি দিয়ে কলমি শাক, আর শাক মানে সব শাকই আমার কাছে খেতে ভালো লাগে, শাকে কোনো মানা নাই। আর মাছ, কিন্তু মুরগির মাংস এতটা বেশি ভালো লাগে না। তো রান্না বান্না আজকে কমপ্লিট করছি, আজকে অনেক কাজ করছি, বাহিরে গেছি, কারেন্ট বিল দিছি। মাসের শেষ হলে আর কি আমার উপরে একটা বড় হয়রানি হয় সব কিছু আমার উপরে। তো সব কিছু বিল টিল দেওয়া শেষ, রান্না বান্না শেষ। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি পুরো ওয়াচিং করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।